আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে চারটি অ্যাম্পলিফায়ার দেখাবো। দেখুন তার কেবলগুলো কত বড় বড় আমরা লাগিয়েছি। এই কেবলগুলো প্রায় 15 হাত পর্যন্ত। আমরা চাইলে ছোটও দিতে পারতাম, কিন্তু কাস্টমারদের উপকার যাতে হয়, কোনো প্রকারের সমস্যা না যেন হয়, এই জন্য আমরা এত বড় বড় কেবলগুলো লাগিয়েছি। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে কেবলগুলো দেখালাম এবং এক এক করে অ্যাম্পলিফায়ারগুলো দেখাবো। অ্যাম্পলিফায়ারগুলো আমরা কিভাবে করে তৈরি করেছিলাম এবং কিভাবে করে ফিনিশিংগুলো দিয়েছিলাম, এই অ্যাম্পলিফায়ারগুলো সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের ইলেকট্রনিক্স পেজ এবং আপনাদের ইলেকট্রনিক্স চ্যানেলে সম্পূর্ণরূপে ভিডিওগুলো দেওয়া আছে। এবং আমার এই অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার পেজের মধ্যে কীভাবে করে কাটিং ছাটিং করা হয়, কীভাবে করে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করা হয়, সম্পূর্ণ ভিডিওগুলো এই পেজে দেওয়া আছে। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলো এক একটা 2.1 স্টেরিও অ্যাম্পলিফায়ার হিসাবে তৈরি করা হয়েছে। অ্যাম্পলিফায়ারগুলো ফিনিশিংগুলো দেখুন একবার, খুবই কষ্টসাধ্য করে এই ফিনিশিংগুলো দেওয়া হয়েছে। এই অ্যাম্পলিফায়ারটি হলো 2.1, ট্রান্সফরমারটি 35035 এবং 25025 এই ট্রান্সফরমারটি। তার সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি, ছোট্ট একটি রেকটিফাই করে দিয়েছি এবং আমাদের বেস্টন স্টেরিও বেস্টন লাগানো হয়েছে, ভালো মানের ক্যাপাসিটার, ভালো মানের ট্রানজিস্টর। আমরা যে ক্যাপাসিটারগুলো লাগিয়েছি এগুলো হচ্ছে 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটার। 4 ট্রানজিস্টরের সার্কিটে যে ক্যাপাসিটারটি আমরা ব্যবহার করেছি এটি হলো 4700 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের। এবং আমরা ব্লুটুথ ডিভাইসটি কি করে লাগিয়েছি দেখুন। বন্ধুরা, ফিনিশিংটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং সামনে খুব মিনিমাম লুক আমরা দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের ইলেকট্রনিক্সের লোগো দেওয়া আছে এবং পিছনের সাইডে পিজি সকেট ব্যবহার করেছি, ফিউজ ব্যবহার করেছি, ইনপুট ছোট্ট ট্যাগ, আউটপুট তিনটা ট্যাগ, যেহেতু 2.1 অ্যাম্পলিফায়ার এটা, এবং ফ্যান ব্যবহার করেছি, ফ্যানের সাথে ফ্যান কন্ট্রোলও ব্যবহার করেছি। চলুন এবার দ্বিতীয় নম্বর অ্যাম্পলিফায়ার আমরা দেখে আসি। দ্বিতীয় নম্বর অ্যাম্পলিফায়ারে আপনারা সামনে ফ্রন্ট প্যানেলে দেখতে পেলেন একটি এলইডি এবং 45045 একটি ট্রান্সফরমার, একটি পাওয়ার সাপ্লাই, ছোট্ট একটি রেকটিফাই, সফট স্টার্ট সার্কিট, স্টুডিও বেস্টন এবং যে সফট স্টার্ট সার্কিটটি আমরা লাগিয়েছি খুব ভালো মানের। এবং ফ্যান দেখুন লাগিয়েছি হিটসিং এর সাথে, যাতে কোনো প্রকারের গরম না যেন হয়ে নষ্ট হয়ে যায়। ফ্যানের উপরে ফ্যান কন্ট্রোল লাগিয়েছি, দুইটা ফ্যান আছে এটিতে, এবং স্টুডিও স্পিকার প্রোটেকশন সার্কিট লাগানো আছে এবং 4700 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের চারটি ক্যাপাসিটার লাগানো আছে। এবং ফিনিশিংটি দেখুন একবার, কি চমৎকারভাবে আমরা ফিনিশিংটি দিয়েছি। বন্ধুরা, আশা করি এই অ্যাম্পলিফায়ারের সাথে থাকছে লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং, যা শুধু আমরাই দিয়ে থাকি। বন্ধুরা দেখুন, এই এলইডিটা লাগানো আছে সামনের, এই এলইডিটা আমরা কোনো রকমের ওয়ারেন্টি গ্যারেন্টি দিই না। এবং পিছন সাইডে দেখুন পিজি সকেট, ফিউজ, একটি ব্লুটুথ সুইচ, ইনপুট আউটপুট, যেহেতু স্টোরি অ্যাম্পলিফায়ার এটা, এবং ফ্যান কন্ট্রোল লাগানো আছে। অ্যাম্পলিফায়ারটির ফিনিশিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এক এক করে সব রকমের অ্যাম্পলিফায়ারগুলো দেখাবো আপনাদেরকে।
তো বন্ধুরা দেখুন, তৃতীয় নম্বর অ্যাম্পলিফায়ারে আমরা কি করেছি। তৃতীয় নম্বর অ্যাম্পলিফায়ারও ঠিক সেম কাজ হয়েছে। 45045 ট্রান্সফরমার আমরা লাগিয়েছি, একটি সফট স্টার্ট লাগিয়েছি, একটি বেস্টন সার্কিট লাগানো হয়েছে, 4 ট্রানজিস্টরের স্টেরিও সার্কিট লাগিয়েছি এবং ক্যাপাসিটারগুলো উন্নত মানের লাগিয়েছি, একটি ফ্যান কন্ট্রোল লাগিয়েছি, হাই স্পিড ফ্যান লাগানো হয়েছে এবং স্টেরিও স্পিকার প্রোটেকশন সার্কিট লাগিয়েছি একটি পাওয়ার সাপ্লাই এবং ছোট্ট একটি রেকটিফাই। মূলত এভাবে করে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করেছি আমরা, যাতে দেখতেও ভালো লাগে এবং দীর্ঘস্থায়ী হয়। চলুন বন্ধুরা, পিছন সাইডে আমরা দেখে আসি। পিছনের সাইডে আমরা পিজি সকেট লাগিয়েছি, ফিউজ লাগিয়েছি, সুইচ লাগিয়েছি, ইনপুট লাগিয়েছি, আউটপুট ট্যাগ লাগিয়েছি। যেটা যেখানে প্রয়োজন আমরা সেটা সেখানে লাগিয়েছি, যাতে কোনো প্রকারের অ্যাম্পলিফায়ারের সমস্যা না যেন হয়। চতুর্থ নম্বরে অ্যাম্পলিফায়ারে আমরা যেটা লাগিয়েছি সেটাতে হলো সামনে একটি এলইডি লাগিয়েছি। এলইডিটা দেখতে খুবই চমৎকার। এই এলইডিটা যারা এখন ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং 45-0-45 দুটি ট্রান্সফরমার লাগিয়েছি, দুটি ট্রান্সফরমার খুবই সুন্দর করে রং করা আছে। এবং 500 প্রো ভার্সন 2 সার্কিট লাগিয়েছি দুপারে দুটি, এবং একটি বেস্টন সার্কিট লাগিয়েছি। বেস্টনের সঙ্গে আমরা ব্লুটুথ ডিভাইস লাগিয়েছি।
ব্লুটুথ ডিভাইসটি লাগানোর পর আমরা সুন্দরভাবে করে প্রত্যেকটা জায়গায় আমরা চেকিং করে থাকি যে কোনো প্রকারের কোনো কম্পোনেন্টগুলো মিস হলো কিনা এবং কোথাও ফিনিশিংয়ে সমস্যা হলো কিনা। বন্ধুরা, আমরা ঠিক যেভাবে করে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে থাকি, আপনি বাইরে একবার মিলিয়ে দেখবেন এবং আমাদের অ্যাম্পলিফায়ারগুলো দেখবেন আমরা কাজগুলো কীভাবে করে করে থাকি। তো বন্ধুরা, এই কাজগুলো সচরাচর একমাত্র আপনাদের ইলেকট্রনিক্স পেজে এবং আপনাদের ইলেকট্রনিক্স চ্যানেলে আপনারা দেখতে পাবেন, আর আমার জানা মতে কোথাও দেখতে পাবেন না। তো বন্ধুরা, যাই হোক, এই প্রত্যেকটি অ্যাম্পলিফায়ারগুলো সেল করা হবে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। খুবই অল্প দামে আমরা এগুলো সেল করে থাকছি। এগুলোর সাথে পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং। তাহলে বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।